আসসালামু আলাইকুম, NF Technology B D র পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজকে দেখতে পাচ্ছেন একটি আসুসের ল্যাপটপ নিয়ে আসছি। এটার model X double four one U A. এটাতে আছে Core i three six gen processor, আট জিবি র্যাম, DDR four, দুইশো চল্লিশ জিবি এসএসডি। এটা Display Size চোদ্দো ইঞ্চি। এটার Battery Backup পাবেন তিন ঘন্টার মতো। এটা হচ্ছে এটা সামনের সাইড, এটা উপরের সাইড, এটা নিচের সাইড। এই ল্যাপটপ দিয়ে আপনি অফিসিয়াল সব কাজ করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইন করা যাবে, ফ্রিল্যান্সিং করা যাবে, ভিডিও এডিটিং করা যাবে। কারো লাগলে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়া আপনি আমাদের কাছে নতুন পুরাতন কম্পিউটার পাবেন, পুরাতন ল্যাপটপ পাওয়া যায়। কম্পিউটারের motherboard, hard drive, RAM, processor, power supply, monitor, printer, বিভিন্ন কনফিগারেশনের সিপিইউ পাওয়া যায়। আপনি চাইলে সরাসরি আমাদের শপে এসে দেখে চেক করে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। এমন আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এছাড়া লগ ইন করতে পারেন আমাদের ওয়েবসাইট NF Technology B D তে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।